আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে সকালের জন্য নাস্তা বানাবো হচ্ছে গোলা রুটি। এই রুটিটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না, আর অনেক বেশি মজা হয় খেতে। তো গোলা রুটির জন্য আমি এখানে নিয়েছি প্রায় 3 কাপের মতো ময়দা। যেহেতু আমরা মানুষ বেশি, বাচ্চারাও সবাই পছন্দ করে খাবে এই রুটিটা। আমি 3 কাপ ময়দার সাথে দিয়েছি গ্রেট করে গাজর কুচি, এরপর কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে কর্নফ্লাওয়ার দিলে এই রুটিটা একটু বাহিরে ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি মজা হয়। তাসির দোহা স্কুলে চলে গিয়েছে, ওরা বিস্কিট দিয়ে চা খেয়েছে, আর ওদেরকে টিফিনে দিয়েছি বান। বাটার দেওয়া যে বানগুলা বিক্রি করে এগুলাই কিন্তু কিনে দিই। অল্প স্বল্প নয়তো বিস্কিট, নয়তো বান, নয়তো কেক, অল্প স্বল্প শুকনো খাবার দিয়ে দিই টিফিনে। যেহেতু ওরা মর্নিং শিফটে 11:30 দিকে ছুটি হয়, 12টার দিকে এখানেই চলে আসবে বাসায়, এসেই কিন্তু সকালের নাস্তাটা করে। তো এখন আমি নাস্তা বানিয়েছি হচ্ছে আমি আর নুসাইবার আব্বুর জন্য। তো আমরা খেয়ে নেব। আজকে রুটিটা হচ্ছে আমি মুরগির মাংসের ঝোল দিয়ে খাবো। আর ঝোল দিয়ে বিশ্বাস করবেন না, এই রুটিটা খেতে আমার এত বেশি মজা লেগেছে, অনেক বেশি মজা করে খেয়েছি। তো মুরগির মাংস তো সব সময় থাকে, বাচ্চারা যেহেতু মুরগির মাংসটা পছন্দ করে, বাচ্চাদের সাথে সাথেই কিন্তু আমরাও খেয়ে ফেলি। দেখা যায় মাছ রান্না করলে না বাচ্চারা তেমন পছন্দ করে না। আমার মনে হয় এই অভ্যাসটা সবার ঘরের বাচ্চাদের। এখন যেখানে শুনি, যেখানে যাই, সেখানেই কিন্তু শোনা যায় বাচ্চারা মাছ খেতে চায় না, বাচ্চারা মাছ খেতে চায় না, মুরগিটাই পছন্দ করে। আসলে এখন কিন্তু বাচ্চাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে মাংসটা। মাংস, যে কোনো মাংস কিন্তু পছন্দ করে খায়। তো সকালে নাস্তা শেষ করে নুসাইবা আব্বু তো অফিসে চলে যাবে। তাওরাতের জন্য একটা মহা মুশকিলে পড়ে গিয়েছে উনি। দেখা যায় সকালবেলা ঠিকমতো কিন্তু উনি অফিসে যেতে পারে না, তবু নিজের অফিস নিজের ব্যবসা বলে তো দেরি করে গেলেও কাউকে কৈফিয়ত দিতে হয় না। যদি অন্য কোনো জায়গায় জব করতো উনি হয়তো জবটা থাকতোই না।
বাচ্চারা বাবার জন্য এত বেশি পাগলামি করে। আমার প্রত্যেকটা বাচ্চাই সেম, নুসাইবা থেকে শুরু করে তাওরাত পর্যন্ত। তো ওর বাবাকে এত বেশি পছন্দ করে, ওর বাবা যদি পাশে বসে থাকে ওরা শান্তি, কিন্তু ওর বাবাকে বাইরে যেতেই দিবে না। নুসাইবা আব্বু যখন বাহিরে যায় চুরি করে যায়, তাওরাত না দেখে মতো। যদি দেখে তাহলে অনেক বেশি কান্নাকাটি করে। তো আজকেও কিন্তু অনেক বেশি কান্নাকাটি করেছিল। তো ওর আব্বু বললো, "তুমি সহ আসো নিচে, ওকে চিপস কিনে দিই, তারপর ওকে নিয়ে চলে আসিও।" তো এই যে দেখেন, ওকে চিপস কিনে দেওয়ার পর ও কিন্তু ওর আব্বু যখন বিদায় নিয়ে চলে যাচ্ছে যে আমি চলে যাই, তুমি আম্মুর সাথে বাসায় যাও, ও তো চিপস ফেলে দিয়েছে, ওর আব্বুর সাথেই যাবে, আমার সাথে যাবেই না। তো আমি ওর আব্বুকে বললাম, "চলেন তাহলে আমাদের বাসায় যাই।" আমি আসার পর পরের দিন নরিনের বার্থডেতে গিয়েছিলাম। আসলে মায়ের বাসার পাশে এসেছি, মায়ের বাসায় আসতে পারবো মাঝে মাঝে, তো ব্যস্ততার জন্য কিন্তু আসাই হয় না। তো ওর আব্বুকেও বললাম, "চলেন আমি তাওরাতকে নিয়ে তাহলে আমার আম্মুর বাসায় যাই, আপনি চলে যান।" তো উনি যাওয়ার পর থেকে তাওরাত কান্নাকাটি শুরু করে দিয়েছে, কান্নার আওয়াজ তো শুনতেই পাচ্ছেন। তো এই যে কান্না করছে দেখছেন, ওকে কিন্তু আমাদের দারোয়ান চাচু অনেক বেশি ভয় দেখিয়েছে যে তুমি কান্না করলে তোমার আব্বুকে ধরে নিয়ে যাব বা তোমার আব্বুকে মাইর দিব, তুমি চুপ করো, কান্না করবে না। ও তো কারো কথাই শুনে না, ও নিজের ইচ্ছে মতো করে, আর কাউকে কিন্তু ভয় পায় না। ওর আব্বু যখন ওকে একটা মার দেয় বা একটা বকাঝকা করে, ও চুপ করে বসে থাকবে বা শুনে থাকবে, কান্নাও করে না। ওর আব্বু মাঝে মাঝে যদি ওকে একটা চড় থাপ্পড় দেয়, ও একদম কান্না করে না, একদম চুপ করে বসে থাকে। তো এই তো আম্মুর বাসায় আসলাম, আম্মু দরজা খুলে দিয়েছে। যেহেতু সকাল সকাল, আমি তো মনে করেছিলাম সবাই ঘুম থাকবে, এখন বাজে 9:30। তো বাসায় শুধু আম্মু উঠেছে, যেহেতু আমাদের বুয়া এসেছিল। তো বুয়া রুটি বানিয়েছে, ঘরে যা কাজকর্ম সেগুলো নাকি করে দিয়েছে। তো আম্মু বসে নাস্তা করছিল। আর মেরিনও ঘুম, আর নরিনের হচ্ছে আজকে পরীক্ষা ছিল, নরিন পরীক্ষা দিতে চলে গিয়েছে। আর ভাবিরও তো পরীক্ষা, ভাবি যেদিন পরীক্ষা থাকে সেদিন কিন্তু মায়ের বাসায় থাকে। দেখা যায় আয়াসও অনেক বেশি কান্নাকাটি করে, তো আয়াসকে ওর নানুর কাছে রেখে হচ্ছে ভাবি ভার্সিটিতে যায়।
তো আমাদের বাসায় আসার পর তাওরাত একদম শান্ত হয়ে গিয়েছে। ওকে একুরিয়াম দেখালাম, আর তাওরাত কিন্তু একুরিয়ামটা অনেক বেশি পছন্দ করে। আমি আমার বাসার জন্য একটা নিব চিন্তা করছি, যেহেতু আমার অনেক বেশি ভালো লাগে বাসায় যদি একুরিয়াম থাকে। আর আমাদের বাসার একুরিয়ামটা অনেক বিশাল, একদম বড় সাইজের। আর ড্রয়িং রুমে দেখা গিয়েছে অনেক কিছু পরিবর্তন করেছে মেরিন, হচ্ছে নতুন পর্দা লাগিয়েছে, এরপর সোফার কাভার চেঞ্জ করে দিয়েছে। তো সোফার কভার হচ্ছে আগে একটা দিয়েছিল, এক বছরও যায়নি, এটা মেরুন কালারের সেলাই করে দেওয়া হয়েছিল গার্মেন্টসের কাপড় নিয়ে। তো যেহেতু ড্রয়িং রুমে প্রচুর রোদ পড়ে, আর আম্মু নাকি সব সময় জানলা খোলা রাখে যাতে রোদ ঢুকে বা বাতাস ঢুকে, তো রোদ ঢুকে কিন্তু সোফার কাভারগুলো নষ্ট হয়ে গিয়েছে, তাই আবারও নতুন কাভার দিয়েছে। তো আমিই বলেছিলাম তুর্কির কাভারটা দেওয়ার জন্য, আর কালারটাও সুন্দর হয়েছে, এটা কফি কালার দিয়েছে। আর জানলার পর্দাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই জানালার পর্দাগুলো নাকি দিতে অনেক টাকাও খরচ পড়েছে, শুধুমাত্র ড্রয়িং রুমে জানালা পর্দা দিয়েছে আর কি, চেঞ্জ করা হয়েছে। আসলে জিনিসপত্র ইদানিং এত বেশি দাম বেড়ে গিয়েছে, আপনি যে একটু শৌখিন করে চলবেন, একটু সুন্দরভাবে চলবেন, সেটারও কিন্তু উপায় নেই। বর্তমান যুগে এত বেশি জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, আসলে সবার দেখা যায় সাধ্যের মধ্যে হয় না, তো সব কিছুই হাতের নাগালে চলে যাচ্ছে আর কি। যারা মধ্যবিত্ত তারা তো আশাই করতে পারবে না। তো আমিও চেয়েছিলাম আমার বাসায় একটু দামি দেখে পর্দা বানাবো, তো পেরে উঠছি না আর কি, সব কিছু চারপাশে খরচ আর খরচ। তো দেখি, শৌখিনতা করতে গেলে একটু সময়ও লাগবে আর ধৈর্য ধরতে হবে, সব কিছু একসাথে হয় না। আর দেখা যায় আমি যেহেতু নতুন সংসার শুরু করেছি, একটা সংসার গুছাতেও কিন্তু একটা বছর চলে যায়, তো সব কিছু কিন্তু একসাথে চাইলেও কিন্তু পেরে ওঠা যায় না। তো আমিও সময়ের অপেক্ষায় আছি, তো আমিও আমার সংসারটা সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে নিয়ে তুলতে পারবো ইনশাল্লাহ। তো এদিকে আমি আসার পর আম্মু অনেক করে বলেছিল রুটি খাওয়ার জন্য, যেহেতু আমি বাসা থেকে নাস্তা করে এসেছি। তো মেরিন কিন্তু ঘুম ছিল, আম্মু মেরিনকে উঠিয়ে দিয়েছে, বলল আমার জন্য নুডলস রান্না করতে। তো মেরিন উঠে আমার জন্য একদম মজা করে নুডলস রান্না করেছে। এটা হচ্ছে রামেন নুডলস, এত বেশি ঝাল তাওরাত তো খেতেই পারেনি। ওকে এক চামচ মুখে দেওয়ার পর ও তো ঝালে কান্না শুরু করে দিয়েছে। আর রামেন হচ্ছে যেটা বাহিরের আছে, বাহিরের দেশের, এটা নুসাইবা ট্রাই করেছে, আমাদের বাসায় মেরিন নরিনরা নাকি ট্রাই করেছিল। এটা নাকি ঝালের জন্য মুখেই দেওয়া যায় না, আমি এখনও ট্রাই করিনি, যেটা বাহিরের থেকে আসে আর কি, অনেক বেশি স্পাইসি থাকে। তো আজকেরটাও একটু ঝাল হয়েছে, যেহেতু মেরিন শুকনো মরিচ দিয়েছে এখানে, মশলাটাও ঝাল আছে, তবে মজা হয়েছে অনেক বেশি। তাওরাতকে হচ্ছে আম্মু কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, যেহেতু ঝাল লাগছিল আমি ওকে কোল্ড ড্রিঙ্কসগুলো খাইয়ে দিচ্ছিলাম। তো আমি একটু তাড়াহুড়া করেছিলাম, অনেকক্ষণ সময় বসেছি। তাসির দোহা তো স্কুলে, ওরা স্কুল থেকে চলে আসবে।
তো বাসায় যেহেতু আয়াস ছিল না, আয়াস হচ্ছে ওর নানুর বাসায় ছিল। তাওরাত আসার পর আয়াস কোথায়, আয়াস কই, আয়াস কই জিজ্ঞেস করছিল। আয়াস তো আয়াসের নানুর বাসায়। তো আয়াসের সাথে দেখা হয়নি। আমি তাওরাতকে নিয়ে চলে যাচ্ছি, যেহেতু আমার দুপুরে একটা কেক বানাতে হবে, কেক রেডি করতে হবে। আর তাসিদ্দোহ স্কুল থেকে যেহেতু চলে আসবে, আসার পর আমাকেই খুঁজবে। যেহেতু বাসায় আমার শাশুড়ি আছে, তো ওরা বাসায় আসলে সমস্যা নেই আমি না থাকলেও, তবে আসার পর কিন্তু মাকেই খুঁজে। তো তাওরাত দেখেন তাওরাতের অবস্থা, এত বেশি আমাকে ছেলেটা জ্বালাতন করে, ওর জন্য কোনো কাজ কিন্তু হাতেই উঠে না, বা কোনো কাজ ঠিকঠাক সময়ে আমি করে উঠতে পারি না আর কি। এখানে নিচে হচ্ছে গাড়ি ছিল, ওর মোটরসাইকেলটা এত বেশি পছন্দ হয়েছে, ও ওখানেই উঠে গিয়েছে। এখানে উঠেই কিন্তু নামতে চাচ্ছে না, আমি ওকে জোর করে আবার নামিয়ে আনলাম। তো এই তো আমি আসার পর একটা কেক রেডি করছি। আজকে হচ্ছে কেকটা আমি মিহির জন্য রেডি করছি, আজকে মিহির বার্থডে। তো মিহির বার্থডে, যেহেতু মিহির আম্মু অসুস্থ ছিল, মিহির আম্মু হচ্ছে বার্থডেটা করবে না। দেখা যায় প্রতি বছর ছোটোখাটো করে মিহির বার্থডেটা পালন করা হয়। ওর আম্মুই যেহেতু কেক বানায়, ওর আম্মু বাচ্চাদের জন্য কেক বানিয়ে দিত। তো এবারে যেহেতু ওর আম্মু অসুস্থ, তো ওর বার্থডেটা করবে না। তো আমি যেহেতু এসেছি, আমি যদি সাতকানিয়াতে থাকতাম কেক তো দেওয়া সম্ভব হতো না। যেহেতু পাশেই আছি, তো মিহির বার্থডেতে আমি কেকটা বানিয়ে দিচ্ছি। আর নুসাইবা দোহা তো অনেক বেশি এক্সাইটেড মিহির বার্থডের জন্য কীরকম কেক বানাবে। তো আমাকে তো রাত থেকে টিকতেই দিচ্ছে না, মিহির জন্য কেক বানাও, ওরা কেক নিয়ে যাবে। তো মিহি নাকি বলেছিল পিঙ্ক কালারের মধ্যে কেক ও পছন্দ করে। আমি চকলেট ফ্লেভার কিন্তু সবাই পছন্দ করে। আমি চকলেট ফ্লেভারে আজকে হাইট কেক বানাবো। আর হাইট কেক দেখা যায় দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো কেকটা আমি ডিজাইন করে নিচ্ছি, ক্রাম কোট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু দিনের বেলায় কেকটা রেডি করছি, এটা সন্ধ্যার পর দিয়ে দিব, রাতে দিব আর কি। তো এই তো কেক হচ্ছে আমি পিঙ্ক কালার আর হোয়াইট কালার শেড করেছি। এটা পিঙ্ক কালার না, মোবাইলে কিন্তু কালারটা এক্সাক্ট আসছে না। এই কালারটা আমি তিনটা কালার মিশিয়ে এই কালারটা এনেছি, মপ পিঙ্ক কালার টাইপের। এটা সামনাসামনি কালারটা অনেক বেশি সুন্দর ছিল, মোবাইলে একটু পিঙ্কিশ দেখাচ্ছে, তবে এটা কিন্তু পিঙ্ক কালার ছিল না। তো বাহিরে হচ্ছে আমি একটা জিগজ্যাগ ডিজাইন করে দিয়েছি। তো তাওরাত যেহেতু বেশি একটু দুষ্টামি করছিল, ওর জন্য হয়তো ডিজাইনটা বাহিরে তা এত বেশি সুন্দর আসেনি। তো আমিও প্যারা নিইনি, যেহেতু এটা আমি মিহিকেই দিব, ঘরেই তো দিচ্ছি। তো তাওরাত তো অনেক বেশি দুষ্টামি করছে পাশে। তো এই তো আমি দুই শেড বানিয়ে হোয়াইট আর পিঙ্কের মধ্যে আমি কেকের ডিজাইনটা করে নিয়েছি।
তো মিহি বাটারফ্লাই পছন্দ করে, আমি কেকের মধ্যে বাটারফ্লাই দিয়ে দিচ্ছি, নন এডিবল বল দিয়ে দিয়েছি, হ্যাপি বার্থডে একটা টপার দিয়েছি পিঙ্ক কালারের মধ্যে। আর মাশাআল্লাহ, আজকের কেকটা এত বেশি সুন্দর হয়েছে। মোবাইলের চেয়ে কিন্তু ক্যামেরার মধ্যে পুরা সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, কালার বা কেকের পুরোপুরি কালারটা আসেনি, তবে সামনাসামনি কালারটা এত বেশি সুন্দর হয়েছে। মিহি তো অনেক বেশি পছন্দ করেছে, আর নুসাইবা দোহা তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে যে ওদের পছন্দ মতো আমি কেক বানিয়ে দিয়েছি। তো এই তো আমি কেকটা ফাইনালি রেডি করলাম। এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আজকে যেহেতু কী বার, এটা মঙ্গলবার বার ছিল মনে হয়, মিহির বার্থডে তো 26 তারিখ, 26শে জানুয়ারিতে হয়েছে। তো দেখা যায় আমি সময়ের ব্লগ কিন্তু সময়ে শেয়ার করতে পারি না, একটু দেরি হয়ে যায়। তো স্কুলগুলা বাচ্চাদের ম্যাম হুজুর আসবে, ওরা তো আর যেতে পারবে না। মিহিরও হুজুর আসে আর মিহির ম্যাম আসে। তো পড়ালেখা শেষ করে সব কিছু শেষ করে যেতে কিন্তু রাত হয়ে গিয়েছে। তো এখন বাজে প্রায় রাত 10টা। তো নুসাইবা তো অনেক বেশি বিরক্ত করছিল, কখন যাবে খালামণির বাসায়, মিহির বার্থডে কখন করবে। তো এখন ওরা তো কেকটা নিয়ে যেতে পারবে না, আমাকে বলছিল আমি যাতে দিয়ে আসি। তো মেরিন এসেছে, মেরিনকে দিয়ে আমি নুসাইবা, তাসির, দোহা যাবে মিহিদের বাসায়। তো কেকটা হচ্ছে আমি বক্সে করে দিয়ে দিচ্ছি।
আর কেক যেহেতু হাইট কেক ছিল, আমি একটা হার্ড বক্স দিয়েছি যাতে নষ্ট হয়ে না যায়। যেহেতু একদম পাশে, আমাদের বাসার পাশে, বেশি দূর যাবে না। আর আমি যেহেতু যাচ্ছি না, আমি বক্সের উপর একটা মেসেজ লিখে দিয়েছি মিহির জন্য, আন্টির পক্ষ থেকে, খালামণির পক্ষ থেকে আর কি। মিহি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। এই যে আমি মেরিনকে দিয়ে তাসির, দোহা, নুসাইবা যাচ্ছে, মিহিদের বাসায় পাঠাচ্ছি, যেহেতু বাচ্চারা কেকটা ভেঙে ফেলবে বা নষ্ট করে ফেলবে।
এই তো বাচ্চারা গিয়ে হচ্ছে মিহির কেকটা কেটে আবার চলে আসলো। আমি কয়েকটা পিকচার শেয়ার করে দিচ্ছি। আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।